বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এমন কোনো রাজনৈতিক দল নেই যে সে করে নাই। একাধারে সত্তরটি খুন করেছে, তাও আবার সাধারণ খুন না। খুনের পরে লাশগুলো কোনো প্রমাণ খুঁজে পাওয়া যেত না। ভয়ে তার বিপরীতে কেউ কথা বলতে পারতো না, কারণ মুখ খোলা মানে মৃত্যু অনিবার্য। সব মিলে বলতে গেলে বাংলাদেশের এমন একটি ক্রিমিনাল যে সব রাজনৈতিক দলও তাকে ভয় পেত। কিন্তু অনেক মানুষ আছে তাকে দেবতার মতন মনে করে।
সেই লোকটা খুব ভালো ছিল।
আমার দেখা মতো সে খারাপ না, কিন্তু গরিবের জন্য খুব ভালো ছিল।
ওই সময় ভালোই ছিল, মাঝে খারাপ ছিল, এখন আর কি ভালো, আবার ভালোর দিকে আইছে আর কি।
আর এসব ছিল গরিবের দাদা, যেমন মিঠুন চক্রবর্তী ছবি দেখছেন একটা গরিবের দাদা, মানে এরশাদ সিকদার আমাদের নয়নমণি।
কিন্তু আবার কিছু মানুষ বলে,
দেশে কোনো আইনের কোনো প্রয়োগ নাই। খুলনার নাম করা সন্ত্রাসী, সন্ত্রাসী জগতের সম্রাট সে।
হ্যাঁ আমি বলছি এরশাদ সিকদারের কথা, this case of Ershad Sikdar. এরশাদের জন্ম বরিশালের ঝালকাঠিতে। বাবা ছিলেন বন্দে আলী, একজন সাধারণ কৃষক। চাষ করার জন্য নিজেদের কোনো জমি ছিল না, অন্যের জমিতে চাষ করে কোনো রকম সংসার চলতো। এরশাদের একটি বড় ভাই এবং একটি ছোট বোনও ছিল। বড় ভাইয়ের নাম ছিল আশরাফ আলী শিকদার এবং বোনের নাম ছিল সেলিনা চৌধুরী। কিন্তু এরশাদের বয়স যখন বারো, তার বাবা বন্দে আলী মিয়া এক অসুস্থতে মারা যায়। কিন্তু এরশাদ তখনও ছোট, তার উপরে কোনো সংসারের ভার আসেনি। সাল উনিশশো ছেষট্টি থেকে সাতষট্টি এই সময় তার পরিবার বরিশাল থেকে খুলনা ঘাট এলাকায় চলে আসে। খুলনা এসে তার মা পরের বাড়ি কাজ করত এবং তার ভাই কুলির কাজ করত। কিন্তু এরশাদ ভালো মতন মাথায় সেট করছিল যে সে দরিদ্র হয়ে মৃত্যুবরণ করবে না। তখন থেকে সে পড়ালেখা বাদ দিয়ে ঘাট এলাকায় কাজ করতে শুরু করে। কিন্তু তার চিন্তা ভাবনা শুধু কুলির কাজের মাধ্যমে সীমাবদ্ধ ছিল না। সে আরেকটু বড় হলে যায় কুলির সর্দার কাশেম সর্দারের সাথে দেখা করতে। আস্তে আস্তে এরশাদ সেই কাশেম সর্দারের ডান হাতে পরিণতি হয়। কিন্তু এরশাদের অপেক্ষা ছিল বড় একটি সুযোগের। সে সময় এরশাদ জাহাজ থেকে চুরি করতে শুরু করে এবং তার এক সময় নাম হয়ে যায় রাঙ্গাচোর। কারণ এরশাদ ছিল ফর্সা দেখতে, সেই জন্য সবাই তাকে রাঙ্গাচোর হিসেবে পরিচয় দিতে থাকে। সে সময় কুলিদের সর্দার পরিবর্তন হয়, কাশেম সর্দার পরিবর্তন হয়ে হয় আঞ্জু সর্দার। তখন এরশাদ আঞ্জু সর্দারের চাটুকার হয়। কিন্তু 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 এই আঞ্জু সর্দার ছিল একজন গে। তখন আরজু সর্দারের নজর পড়ে এই সাদা চামড়া এরশাদের উপর। আরজু সর্দার এরশাদের সাথে শারীরিক কিছু বছর পর এরশাদ সিকদার দেশীয় অস্ত্র এবং তার কিছু পোলাপান নিয়ে একটি গ্যাং তৈরি করে। তখন থেকে এরশাদ সিকদার ডাকাতি থেকে শুরু করে রেল লাইনের পাত খুলে বিক্রি করা শুরু করে। সময়টা উনিশশো বিরাশি সাল। সেই সময় এরশাদ সিকদারের নাম হতে থাকে কিলার এরশাদ সিকদার। তখন বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদে ছিল হুসাইন মোহাম্মদ এরশাদ। এরশাদ সিকদার ভালো করে বুঝতে পারে সে যদি তার রাজত্ব শক্ত করতে চায় তাহলে পলিটিক্যাল জগতে নাম লিখাতে হবে। এরশাদ ভালো করে জানতো একটি পলিটিক্যাল পার্টির আসল শক্তি কিন্তু জনবল। যে সমাবেশে যত বেশি মানুষ সে পার্টি ততটাই শক্তিশালী। কিন্তু এরশাদের কাছে এই জনবল তৈরি করা ছিল বাঁ হাতের খেল। এরশাদ পাওয়া শুরু করে পলিটিক্যাল পাওয়ার। সে পাওয়ার এরশাদকে একটি ভয়ঙ্কর হিংস্রতায় পরিণতি করে, মানুষের সম্পদ দখল করতে শুরু করে, পাশাপাশি বড় ধরনের মাদক ব্যবসা চালাতে শুরু করে।
কিছুদিনের মধ্যে এরশাদ হয়ে যায় অনেক অবৈধ টাকার মালিক। উনিশশো বিরাশি থেকে উনিশশো নব্বই সালে খুলনা পৌরসভা ওয়ার্ড নাম্বার একুশ কমিশনার পদে নিযুক্ত হন। তখন চলছিল হুসাইন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টির শাসন। তখন এরশাদ ওপেন পাওয়ার পেয়ে যায় এবং এরশাদ ভালো করে জানতো রাজনৈতিক মাঠে টিকে থাকার জন্য তার লাগবে জনবল। তাই তিনি আশেপাশে সরকারি টাকা দখল করে বড় ধরনের একটি বস্তি তৈরি করে এবং সেই বস্তিতে আশ্রয় দিত নিম্ন শ্রেণীর লোকেদের এবং সেই বস্তিতে এরশাদ সিকদার প্রতিনিয়ত খোঁজ খবর রাখত। আস্তে আস্তে এরশাদ সিকদার বস্তিবাসীর কাছে হয়ে ওঠে ভগবানের স্বরূপ। তখন এরশাদের কাছে ছিল প্রশাসনিক ক্ষমতা এবং বস্তিবাসীর সাপোর্ট। এরশাদ হয়ে উঠতে শুরু করে একটি নরপশু। যে তার বিপরীতে কথা বলতো তার সর্বনিম্ন শাস্তি ছিল মৃত্যু। তার মাঝে একটি ভয়ঙ্কর উদাহরণ ছিল ঠিক এটা। এরশাদের মাছ, গম এবং জাহাজ থেকে তেল চুরি করা বিষয় ছিল একটি সাধারণ বিষয়। কিন্তু একদিন তিনজন নৈশ প্রহরী গার্ড, মানে যারা রাতে পাহারা দেন, তারা এই চুরি সম্পর্কে পুলিশকে জানিয়ে দেয়। পুলিশ তো এর কোনো পদক্ষেপ নেই না, বরং তাদের তিনজনের নাম এরশাদ সিকদারকে জানিয়ে দেয়। তারা তিনজন মানুষ ছিলেন এনসাফ, কালাম এবং খালে, এবং তাদের শেষ পরিণতি হয়েছিল খুবই ভয়ঙ্কর। তাদের তিনজনকেই জীবন্ত অবস্থায় চোখ বের করে নেওয়া হয় এবং এত পরিমাণ অত্যাচার দিয়ে মারা হয় যা ছিল অতুলনীয় এবং ভাষায় প্রকাশ করার মতন না। তার এমন ইললিগাল ব্যবসায় যদি কেউ বাধা দিত তাহলে তার বাসায় আমন্ত্রণ জানিয়ে তাকে খুন করে লাশ সিমেন্ট দিয়ে ভরে নদীতে ফেলে দেওয়া হতো, যা পরবর্তী সময় কখনো খুঁজে পাওয়া যেত না। এমন অবস্থা চলতে চলতে দেশের রাজনৈতিক দল পরিবর্তন হয়, ক্ষমতায় আসে বিএনপি। কিন্তু তার হাতে ছিল অনেক অবৈধ টাকা এবং বস্তিবাসীর সাপোর্ট। উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসলে তার দলে যোগ দিতে বেশি সমস্যার সম্মুখীন হতে হয় না। খুব শীঘ্রই খুলনায় আবার কমিশনার পদে তিনি নিয়োগ হন। কিন্তু এর সাথে আবার দখল করে একটি বরফ কল, আর এই বরফ কল হয়ে যায় একটি আন্ডারগ্রাউন্ড আস্তানা। সেই বরফ কলের জায়গায় একটি আলাদা রুম ছিল, সেখানে মদ, জুয়া এবং প্রভাবশালীদের সাথে মিটিং হতো। সেখানে প্রভাবশালীদের গিফট করা হতো সুন্দরী নারী। আর এই সকল পার্সোনাল মুহূর্তে সকল কিছু এরশাদের কাছে ডকুমেন্ট আকারে সাজিয়ে রাখতো, যার ফলে বড় বড় প্রভাবশালী নেতারা ছিল তার গোলাম। কিন্তু প্রত্যেক দল এবং প্রত্যেক মানুষের বিপরীতে একটি দল বা একটি মানুষ থাকে। ঠিক তেমনই এরশাদের দল বা এরশাদের বিপরীত মানুষ ছিল আওয়ামী লীগের মুসলিম উদ্দিন নামক একটি লোক। তারাও ঘাট দখল নিতে যায়। এই জায়গায় শুরু হয় একটি বড় ঝামেলা। এরশাদের জীবনে যত বড় বড় খুন হয়েছে তার আসল কারণই ছিল এই মুসলিম উদ্দিন। এই দুই পক্ষের মারামারির কারণে অনেক মানুষ মারা যায়। উনিশশো নিরানব্বই সালে সাতাশে মার্চ মুসলিম উদ্দিন রূপসী নদীর তীরে হাঁটতে বের হন, কিন্তু সেখানে আগে থেকেই পিকুল, বাবু, হারুন এরশাদের লোকেরা উৎপেতেছিল। মুসলিম উদ্দিনকে দেখা মাত্রই এরশাদ নিজ হাতে তার মাথায় গুলি করে এবং শরীরে গুলি করে মৃত্যু নিশ্চিত করে। এবার এরশাদের বিরুদ্ধে একটি মামলা হয়, কিন্তু এরশাদ পলিটিক্যাল পাওয়ার এবং বুদ্ধিমত্তার কারণে সেই মামলাও মোড় ঘুরিয়ে দিতে সক্ষম হন। এরশাদ তার নিজের একজনকে হত্যা করে এবং এরশাদের বিরুদ্ধে যে মানুষ মামলা করেছিল তার ঘাড়ে সেই হত্যা মামলা চাপিয়ে দেন। এটাকে বলা হয় রাজনীতি।
সাল উনিশশো ছিয়ানব্বই আবারও সরকার বদল হয়, ক্ষমতায় আসে আওয়ামী লীগ। আবারও সময় হয় এরশাদের দল বদলের। অবৈধ টাকা এবং সেই বস্তিবাসীর সাপোর্টের কারণে আবারও সে কোনো বাধা ছাড়াই আওয়ামী লীগে যোগ দিতে পারে। তিনি এমন একজন মানুষ ছিল সে সময় জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ সকল দলই তিনি করেছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই দল বাদেও যদি আরো কোনো বড় দল আসতো তাহলে তার রাজনীতিও সে করত। কিন্তু এরশাদ সিকদারের বিবাহিত জীবন কেমন ছিল? এরশাদের মোট চারটি বউ ছিল। প্রথম জবেদা খাতুন, দ্বিতীয় শিউলি আক্তার, তৃতীয় আসমা আক্তার এবং চতুর্থ রেহেনা পারভিনা। এরশাদের ছিল রাজবাড়ি, যার নাম ছিল স্বর্ণমহল। এই বাড়ি করার সময়ও একটি খুন করে, শুধুমাত্র এক ইঞ্চি উল্টোপাল্টা হওয়ার কারণে। আর এরশাদের লাশ গুম করার ব্যাপারটাও ছিল অনেক ইউনিক। লাশে সিমেন্ট ভর্তি করে নদীতে ফেলে দিত, যা পরবর্তী সময় কখনো ভেসে ওঠার সম্ভাবনাও থাকতো না। কিন্তু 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 পৃথিবীর সকল সাম্রাজ্য পতন হয় তার নিজ মানুষের হাতে। ঠিক তেমনই এরশাদের পতন হয় তার ছোটবেলার বন্ধু নূর আলমের কারণে। এই নূর আলম ছিল তখনকার বন্ধু, যখন তিনি রাঙ্গা জোর হিসেবে পরিচিত হয়ে উঠেছিল। ব্যাপারটা বুঝতে পারছেন? আবার এই নূর আলমই এরশাদের ফাঁসির কারণ হয়ে দাঁড়ায়। ব্যাপারটা ইন্টারেস্টিং না? যে মানুষ তার ন্যাংটাকালের বন্ধু বলা হয় সে মানুষটার কারণে এরশাদের ফাঁসি হলো। কিন্তু কি এমন কারণ ছিল? এরশাদের শুধু টাকা এবং মানুষ খুন করার নেশায় ছিল না, তার একটি নেশা ছিল নারীর নেশা। এরশাদ রাস্তায় যে নারীকে পছন্দ করত সে নারীকে কোনো না কোনোভাবেই সে ধর্ষণ করত। নূর আলম এই সকল বিষয় জানলেও তার এই বিষয়ে কোনো মাথা ব্যথা ছিল না। কিন্তু এরশাদের নজর পড়ে নূর আলমের স্ত্রীর দিকে। ইয়েস, এবার আপনি ঠিকই শুনছেন, এরশাদের তার নিজ বন্ধুর স্ত্রীর উপর তার নজর পড়ে। নূর আলমের অগোচরে এরশাদ প্রতিনিয়ত নূর আলমের স্ত্রীকে ধর্ষণ করত। নূর আলমের স্ত্রী নূর আলমকে কোনো কিছু বলতেও পারতো না, কারণ সবার জীবনের মায়া অনেক বেশি। কিন্তু একদিন এরশাদ হাতে নাতে ধরা পড়ে। তখন নূর আলম ব্যাপারটা কাউকে জানায় না এবং এরশাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদও করে ওঠে না। কিন্তু মনের ভিতরে একটি হিংস্র পশুর মতন রাগ জড়ো করতে থাকে। সাল উনিশশো নিরানব্বই ছাত্রলীগ নেতা খালিদের সঙ্গে এরশাদের একটি ঝামেলা হয়। ঠিক আগের পদ্ধতিতে এরশাদ তার বরফ গলে ডাকে, আপ্যায়ন করে এবং হত্যা করে। কিন্তু এবার হয়ে যায় বড় একটি মিস্টেক। সেই লাশ নদীতে ফেলার আগে সিমেন্ট দেওয়া হয় না। নিয়ম অনুসারে সেই লাশ ভেসে ওঠে। আর তখন ছিল আওয়ামী লীগের ক্ষমতা এবং খালিদ ছিল যুবলীগের নেতা। এবার মামলাটা একটি শক্ত রূপ ধারণ করে। কিন্তু এরশাদও থেমে থাকেনি। সে দলের নেতা এবং প্রভাবশালী লোক নিয়ে একটি মিটিং করে। সে সেই মিটিং এ বলে, আমি পুলিশের কাছে আত্মসমর্পণ করব এবং তোমরা একটি আন্দোলনের মাধ্যমে আমাকে আবার ছাড়িয়ে আনবে। সবাই সেই প্ল্যানে রাজিও হয় এবং এরশাদ প্ল্যান অনুযায়ী আত্মসমর্পণ করে। এরশাদের এটা ছিল সবচেয়ে বড় একটি ভুল। সে সময় পুলিশের কমিশনার ছিল আনোয়ার আলী ইকবল। তার সেই বন্ধু নূর আলম এরশাদের বিপক্ষে সকল তথ্য ফাঁস করতে শুরু করে। এরশাদের এত বছর করা অকর্ম সকল কিছু সে ফাঁস করে দেয়। আরো কিছু সাক্ষী এবং প্রমাণ এক করে কেসটাকে শক্তপোক্ত করা হয় এবং আদালতে চূড়ান্ত শুনানি দেওয়া হয় ফাঁসি। দু হাজার চার সালের দশই মে এরশাদ সিকদারকে ফাঁসি দেওয়া হয়।
এরশাদ সিকদার কুখ্যাত ছিল নাকি, যখন ওনাকে ফাঁসি দিলাম তখন উনি দাঁড়ায় একটা কথা বলছিল যে আমার জীবনে আমি কোনো অন্যায় করি না, আমার জন্য দোয়া করেন, এইটুকু।
শেষ হয়ে যায় এক নরপিশাচের গল্প।